নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ দুজনেই রেড রেড পরেছি। আজ কি জানো, আজ merry christmas, সেই জন্যই তো রেড কালার পরেছি। আর ঘুম থেকে উঠেই এটা আমি বিছানার পাশে পেয়েছি। আর আমি জানি আমার সান্তা আমাকে গিফট দিয়েছে, আমি খুব খুশি তাতে। তো যাই হোক, ছাদ বাগানও আজকে আমার জন্য একটা সুন্দর ফুল উপহার ছিল, তাই সেই ফুলটা উপহার নিয়ে গিয়ে মা আজকে গোপালকে দিয়েছে। তারপর আমরা একটু বেরোলাম। না, আমি আজকে দুপুরবেলা না একটু ভাত টাত খাইনি, আমার একদম খেতে ভালো লাগছে না, কারণ আমি আজকে প্রচুর কেক খেয়েছি, প্রচুর কেক। মানে বাবা একটা কেক নিয়ে এসেছিলো বড় দেখে, ওইটার অর্ধেক ভাগ মানে আমিই একা খেয়েছি, সেই জন্য আর ভাত খাইনি। তো দুপুরবেলাও ইচ্ছা করছিল না, জোর জবরদস্তি আমাকে সঞ্জিত নিয়ে বেরোলো, বললো চল একটু চার্চে যাবো। আমি বলছি না, আমি চার্চে ঢুকতে পারবো না, আমি চার্চে যাবো না। তারপরে যাই হোক করে তাও নিয়ে গেল, আমি চার্চের সামনে দিয়ে ঘুরে চলে এলাম। এবার আমরা ভিতর দিয়ে যাচ্ছিলাম, যেহেতু আমাদের কাছে হেলমেট নেই। তো ভিতর দিয়ে যেতে গিয়ে দেখলাম রিষড়া এখানে হপ্তা বাজারে হাট বসে। আমরা জানতাম না বৃহস্পতিবারে যে হাট বসে, আর বিশাল ভিড়, কি মারাত্মক ভিড়। হাটে কি পাওয়া যায় না, সব কিছু পাওয়া যায়, শীতের জিনিস থেকে, গরমের জিনিস থেকে, খাবার জিনিস থেকে, মশলাপাতি থেকে, পাঁপড় থেকে, সবই মোটামুটি পাওয়া যাচ্ছে। সবজি, পেঁয়াজ, রসুন সবই পাওয়া যাচ্ছে। আর এই এত ভিড় ঠেলে তারপরে গিয়ে আমরা ফাইনালি শ্রীরামপুর সেন্ট অলাফস চার্চে পৌঁছালাম। এই চার্চটা আমি প্রত্যেক বছরই আসার চেষ্টা করি, ভিতরে ঢুকি, কিন্তু এই বছর ভিতরে ঢুকতে পারলাম না, because আজকে আমার পিরিয়ডসের চার দিন, সেই কারণে আমি ঢুকতে পারলাম না। আর এইখানে না লাইটগুলো জ্বালিয়ে দিয়েছিল, আমরা চারটের মধ্যে এসেছিলাম বলে অতটা ফাঁকা ছিল, আর গাড়ি নিয়ে ঢুকতে পেরেছি, নাহলে গাড়ি নিয়ে ঢোকা সম্ভবই ছিল না। আর একটু পরে মানে পাঁচটা থেকে গাড়ি নো এন্ট্রি করে দিয়েছিল। তারপর দুজনে অল্প স্বল্প ভিডিও করে কতগুলো সান্তা ক্লজ দেখলাম বাইরে, খুব সুন্দর সুন্দর করে শ্রীরামপুর, পুরো শ্রীরামপুর সেজে উঠেছে খুব সুন্দরভাবে। তো পঁচিশে ডিসেম্বর থেকে টানা ফার্স্ট জানুয়ারি অবধি শ্রীরামপুর খুব সুন্দরভাবে সাজানো থাকবে, সবাই চেষ্টা করবেন আসার। তারপরে যখন আসতে গেছিলাম তখন দেখলাম রিষড়া এই পারে মানে পূর্ব দিকে একটা আর্ট গ্যালারি, একটা কম্পিটিশান বলুন, সুন্দর করে ফেস্টিভ্যাল বলুন, আর্টের উপরে সেই রকম আর কি চলছিল। এখানে সব আঁকাগুলো দেখছিলাম, আর আঁকাগুলো দেখে আমি আর সঞ্জিত দুজনেই টিপু মামা আর বুম্বার কথা বলছিলাম, কারণ ওরা দুজন দেখলে আরও বেশি খুশি হতো, আরও মন দিয়ে সূক্ষ্মভাবে দেখতো। আর ওদের দুজনেরই আঁকার হাত প্রচণ্ড পরিমাণে ভালো। আমিও আমার নিজের আঁকাগুলো মনে করছিলাম, এত বছর যত বছর এঁকেছিলাম সেইগুলো সব কোলাজ থেকে শুরু করে জেল পেনের আঁকা, ওয়াটার কালার আঁকা, যামিনী রায়ের পটচিত্র, মানে আমার সবথেকে বেশি পছন্দ হচ্ছে প্যাস্টেল কালার। মানে আলাদাই প্যাস্টেল কালারে এঁকে যা সুখ, আমি মনে করি অন্য কিছু কালারে হয়তো অতটা সুখ নেই। হ্যাঁ, ফেব্রিক কালার সব রকমই আছে, কিন্তু প্যাস্টেল কালারে আমার আঁকতে খুব ভালো লাগে। আর আমাদের সাথে জগন্নাথের দর্শন হবে না সেটা তো হতেই পারে না। তো জয় জগন্নাথ, জয় বলভদ্রদেব, জয় সুভদ্রা রানী। তো দেখা দর্শন হয়েই গেল। কত সুন্দর সুন্দর পান্ডা, শ্রীকৃষ্ণ, রাধারানী সব কিছু রয়েছে, খুব সুন্দর সরস্বতী ঠাকুর রয়েছে, দুর্গা মায়ের প্রতিমা রয়েছে, আলাদাই সুন্দর লাগছিল। আমি তাই সঞ্জিতকে বোঝাচ্ছিলাম, সঞ্জিত এইগুলো এই এই কালার দিয়ে করা, এই এই কালার দিয়ে করা। ওখানে নিচে অনেকজনের নাম দেওয়া আছে, ক্লাস দেওয়া আছে, বয়স দেওয়া আছে, তারা কোন স্কুল থেকে করেছে সেইগুলো সব দেওয়া আছে, খুব সুন্দর লাগছিলো। আর এইখানে আমার এই দুর্গা ঠাকুরটা বেশি ভালো লেগেছিলো, তো সেটাই আমি ওকে দেখাচ্ছিলাম। এখানে সব রামায়ণের করেছিল, পুরো থিমটাই রামায়ণের উপর করেছিল, রামায়ণ আর হনুমানজির উপর। এখানে পুরো থিমটাই সরস্বতী ঠাকুরের উপর করেছিল। দেখার মধ্যে সৌন্দর্য আছে, দেখার মধ্যে অনেক কিছু আছে। যদি চান তো অবশ্যই এসে দেখে যাবেন। আঠাশে ডিসেম্বর অবধি আসে। রিষড়ার পূর্ব দিকে স্টেশন থেকে নেমেই লেলি লেলিন মাঠ নয়, সরি, হ্যাঁ লেলিন মাঠই, লেলিন মাঠেই করা হয়েছে এই আর্ট গ্যালারিটা। লেলিন মাঠে না বাঙুর পার্কে মাঠে, ও সরি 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 আমি একটু বলতে ভুল করলাম, বাঙুর পার্ক মার্কের বাঙুর পার্ক মাঠে এই আর্ট গ্যালারিটা করা হয়েছে। আশেপাশে যদি কেউ থাকো অবশ্যই দেখে যাও, আর যারা দূর থেকে আসবে আঁকার প্রতি ভালোবাসা আছে আমার মতন, তারাও দেখে যাও, অবশ্যই দেখে যাও। গণেশ ঠাকুরটা কি কিউট হয়েছে না, খুব সুন্দর হয়েছে। আর একটা পান্ডাকে দেখবে হেভি লাগছে আমার এই পান্ডাটাকে, এই পান্ডাটাকে আমার বেশি পছন্দ হয়েছে। কিউট সব পান্ডা, কিউট। এমনিও পান্ডাগুলোকে আমার বেশি পছন্দ প্রাণীদের মধ্যে, তো সেই জন্যই ভালো লাগে। ওরা ধূপধাপ পড়ে যায়, কি সুন্দর এক একটা, নিজেই নিজের গাছের ডাল থেকে পড়ে যায়, নিজেই আবার উঠে দাঁড়ায়, নিজেরাই আবার চলতে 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 দুমদাম করে পড়ে যায়। এগুলো বেশ ভালো লাগে, কারণ এগুলো আমি নিজের সাথে রিলেটেড করতে পারি আর কি। আমিও চলতে চলতে পড়ে যাই, আমিও নিজেকে মানে আমাকে সঞ্জিত বেসিক্যালি পান্ডা বলেই ডাকে। যাই হোক, অত শত মোটা ছিলাম এক টাইমে, তো এখন নেই, তো কী হয়েছে তা বলেও পান্ডা বলে রাখাটা মনে ভুলে যাইনি আর কি। আর এই নৌকাটা দেখে আমার কাহোনা পেয়ারের বোটের কথা মনে পড়ে গেল, কেন জানি না। যাই হোক, এখানে এই এই ছবিগুলো সেল হবে, মানে এই ছবিগুলো যারা করেছে তারা যদি কেউ কিনতে চায় অবশ্যই এই ছবিগুলো কিনতে পারবেন আপনারা। প্রত্যেকটা ছবি প্রাইস ট্যাগ দেওয়া নেই, বাট ওখানে গিয়ে কথা বললে হয়তো প্রাইস ট্যাগ ওরা বলে দেবে। এই ছবিগুলো সবই কেনা যাবে ঘরের সুন্দর করে সাজানোর জন্য। আর সঞ্জিতের তো আমি অলওয়েজ জানি এই ছবিটাই পছন্দ হবে, যেটা হলো মেসির ছবি। আর এখানে টাকাগুলো কিন্তু অরিজিনাল না, এগুলো হাতে আঁকা টাকা। এই প্রথম হাতে আঁকা টাকা আমরা কিন্তু ফার্স্ট টাইম দেখি না, আরেকবার দেখেছিলাম রিষড়ারই জগদ্ধাত্রী পুজো প্যান্ডেলে করেছিল। আমি আর সঞ্জিত অনেক বছর আগে দেখতে এসেছিলাম প্যান্ডেলটা, তো সেখানে করেছিল। কোন প্যান্ডেলে করেছিল আমার ঠিক মনে নেই, বাট মোটামুটি করেছিল। এই পাশের আঁকাগুলো সবকটা সেল হবে, তো সেই জন্য এই পাশের আঁকাগুলো এরকমভাবে লাগানো আছে। আর ও পাশের ড্রয়িংগুলো একদমই সেল হবে না, ও পাশের ড্রয়িংগুলো আলাদা টাইপের, মানে ওগুলো জাস্ট সুন্দর করে সাজিয়ে রাখার জন্য, সবার দেখার জন্য। তারপর এখানে এখন সাংস্কৃতিক প্রোগ্রাম হবে, কিছু অ্যানাউন্স করছিল, সাংস্কৃতিক প্রোগ্রাম, নাচ গান কবিতা সবই হবে। তারপরে হয়তো কাউকে কোনো কিছু প্রাইজ দেওয়া হবে, কোনো বিশেষ মানুষও আসবে, তাদেরকে অভ্যর্থনা দেওয়া হবে, এগুলো সব আলোচনা করছিলো। তো আমরা শুধু মানে পুরো গ্যালারিটা ঘুরে নিজেরা নিজেরা একটু সেলফি তুলে পুরো সুন্দর করে দেখে টেখে একদম চোখকে সান্ত্বনা দিয়ে তারপরে আমরা এসেছি দুজনেই। অনেক দিন পরে আমরা দুজনে বেরিয়েছি, আর দুজনে বেরিয়ে খুব ভালো মতন দেখছিলাম। আচ্ছা, এই আর্টটাকে কী বল আর্ট বলে আমি ঠিক জানি না। এটা ঠিক ওই পেরেকে চারপাশে পেরেক দিয়ে সুতোগুলোকে দিয়ে এগুলো করা।
দেখতেই পাচ্ছেন সবাই রয়েছে, মানে মমতা পিসি, দুর্গা ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বোস, গান্ধীজি, সবাই, বুদ্ধদেব, সবাই রয়েছে। তো এটাও সুন্দর করে করা। এই আর্টটাকে কী বলে আমি জানি না, কিন্তু এই ছেলেটা যেই ছেলেটাকে করেছে, এই ছেলেটা আমার একটা পাহাড়ি ছেলেগুলো বাচ্চাগুলোর মতন লাগছিলো, বেশ ভালো লাগছিলো দেখতে। সবকটা আর্ট খুব সুন্দর লাগছিলো আর খুব সূক্ষ্ম কাজ করেছে, যারা করেছে তাদেরকে সত্যিই স্যালুট, এত সূক্ষ্ম কাজ করে কাজ করার জন্য আর কি। আর আমাদেরও দেখতে খুব ভালো লাগছিলো। এইগুলো সব ক্যানভাস পেপারে আঁকা, এইটা পুরোটাই ক্যানভাস পেপারে করা। তো এইগুলোর কালার, এগুলোর কম্বিনেশন পুরো অন্যরকম ছিল। আর এই থিমটা ছিল হচ্ছে কাজের জন্য খাওয়া, আবার খাওয়ার জন্য কাজ করা, মানে ওইটা অ্যাকচুয়ালি বোঝাতে চেয়েছিল। তো যাই হোক, সেই সবগুলো দেখলাম। এখানে কাঁকড়াগুলো দেখছিলাম, অরিজিনাল লাগছিলো, একদম পিওর অরিজিনাল, হ্যাঁ বেশ খুব সুন্দর লাগছিলো। তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। বাড়ির দিকে বলতে কোন্নগরে এসে একটা জিনিস কেনার আছে একজনের জন্য, তো সেই একজনকে কবে কীভাবে দেবো সেটা আমি নিশ্চয়ই দেখাবো। তো ভিমার্ট থেকে একটা জামা নিলাম, না আমার জন্য অবশ্যই না, অন্য কারোর জন্য নিলাম। হ্যাঁ, তো এই জামাটা আমার কালারটা ভালো লেগেছে, এই কোট টোট টাইপের, কিন্তু তারপরে এসে দেখলাম দাম আন্দাজে কাপড় কোয়ালিটিটা একদমই ভালো না। তো এই পাশে এই জামাটা আমার এরকম একটা জামা ছিল, আমার দিদিভাই দিয়েছিল, তো ঠিক আছে মোটামুটি দেখে। তারপরে এক জায়গায় আমরা চপ খেলাম। এই চপের দোকানটা আমি অনেক দিন ধরে দেখছিলাম, আমাদের কোন্নগর নেতাজি স্ট্যাচুর ওইখানটায়, মানে একটু এগিয়ে গেলেই স্ট্যাচু থেকে ডান দিকে এগিয়ে গেলেই চপের দোকানটা বাঁহাতে পড়বে। তো চপের দোকানটা একটু দেখবেন না, তেলটা কালো অবশ্যই, কড়াইটাও কালো অবশ্যই, কড়াই কালো বলেই হয়তো তেল কালো লাগছে। তো আমি হাইজিনের ব্যাপার একদমই বলবো না, তো কিন্তু চপগুলোর টেস্ট সত্যি খুব সুন্দর। আমরা দুটো মোচার চপ নিয়েছি, একটা ধোকা নিয়েছি, একটা ভেজিটেবিল নিয়েছি। ভেজিটেবিলে সত্যি আলু নেই, আমি মাকে নিয়ে গিয়ে একদিন খাওয়াবো ঠিক করেছি, সত্যি আলু নেই। আর মোচার চপটা মোচা রয়েছে পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে, মানে মোচাগুলো কুচি কুচি করে বেটে ঘষে ওরকমভাবে দেয়নি, পুরো গোটা গোটা মোচা, মানে টুকরো করা আছে, বাট বোঝা যাচ্ছে পুরো মোচার চপ, মোচারও গন্ধ ছাড়ছে, বেশ ভালো। তারপরে সঞ্জিত বললো না আমি একটু রোল খাবো, ওর তো রোল একদম প্রচণ্ড ফেভারিট, আর বাবুদার ক্যান্টিনের রোল ওর আরও ফেভারিট, মানে আমাদের জোড়াপুকুরে। তো সেই জন্যই ওর জন্যই রোল নিলাম, আর একটা বাড়িতে নিলাম মা আর ভাইয়ের জন্য। তো ভাই তো ছিল না, বেসিক্যালি ভাই ফিস্টে গেছিলো, তাই বাবু মামা আর মাই খেলো। তারপর আমি একটু খেয়ে নিচ্ছিলাম ওর রোল থেকে, কারণ এই পরোটাটা আমার খেতে বেশি ভালো লাগে, ওই ডিম টিম খেতে আমি একদম পারি না। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।